নমস্কার বন্ধুরা, আজ চলে এসেছি নতুন একটা মিষ্টির রেসিপি নিয়ে। শিবানী রান্নাঘরে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজ আপনাদের বানিয়ে দেখাবো তাল কদম মিষ্টি। এটা তাল দিয়ে আর কদম ফুলের মতো দেখতে একটা মিষ্টি। এই মিষ্টিটা দেখতে যেমন ইউনিক, খেতেও কিন্তু খুব সুন্দর, একদম আলাদা স্বাদের। এই মিষ্টিটা বানাবার জন্য আমি নিয়ে নিয়েছি একটা বড় সাইজের পাকা তাল। এই পাকা তালটা আমি ভালো করে ছাড়িয়ে নেব, আর ছাড়িয়ে নিয়ে এর মধ্যে থেকে আমি এর কাওয়াটা বার করে নেব। এরকমভাবে একটু একটু করে আমি তালের পিছন থেকে পুরো তালের কালো খোলাটা বাদ দিয়ে দিচ্ছি, পিছনের শক্তটা। আমি তালটা পুরো ছাড়িয়ে নিয়েছি। এরপরে তালটা আমি ভালো করে চেঁচে নেব। এইভাবে আপনারা যদি চেঁচে নেন তাহলে তালের একটুও চোঁচ ভিতরে যাবে না, একদম সুন্দর মা সুন্দর মাখনের মতো তাল চাঁচাটা বেরিয়ে আসছে। এইভাবে আমি সুন্দর করে দেখুন তালটা ছেনে নিয়েছি, তাল ছানা হয়ে গেছে। এরপর আমি একটা কড়াই গরম করে নিচ্ছি। কড়াটা গরম করার মধ্যে আমি দিয়ে দেবো নারকেল। এই তাল কদম বানানোর জন্য আমি একটা গোটা নারকেল কুড়ে নিয়েছি। কুড়ে নিয়ে কোড়া নারকেলটা আমি কড়ার মধ্যে ড্রাই করে নেব হালকা করে। একটু গরমের মধ্যে নেড়ে চেড়ে নিচ্ছি যাতে নারকেলের রসালো ভাবটা চলে যায়। বেশ একটু ঝরঝরে ভাব হয়ে গেছে। এরপর আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি আখের গুড়। এটা একটু মিষ্টি হবে, তাল কদম মিষ্টি, তাই এতে মিষ্টির পরিমাণ একটু বেশি দিয়ে দেব। আখের গুড় দিয়ে আমি নারকেলটা ভালো করে ভেজে নিচ্ছি। নেড়ে চেড়ে আমি ভালো করে ভেজে নিচ্ছি। সুন্দর কালার আসলে ওটা আমি নামিয়ে নেব। দেখুন সুন্দর কালার এসে গেছে, কিন্তু এখন একটু ভেজা ভেজা আছে। আর একটু নেড়ে চেড়ে বেশ ঝরঝরে মতো করে নেব। আমার নারকেল ভাজা পুরো ঝরঝরে হয়ে গেছে। এরপর এটা আমি অন্য একটা প্লেটের মধ্যে নামিয়ে নিচ্ছি।
নারকেল ভাজা হয়ে গেছে রেডি। এরপর আমি বানিয়ে নেব একটা শিরা। একটা আমি চিনা চিনির শিরা বানিয়ে নিচ্ছি। তো তার জন্য আমি হাফ গ্লাস পরিমাণে জল নিয়ে নিচ্ছি আর তার মধ্যে অ্যাড করে দিচ্ছি পরিমাণ মতো চিনি। চিনির রসটা বেশ ঘন হয়ে এসেছে। এরপর আমি এর মধ্যে অ্যাড করে দিলাম চেঁচে রাখা তালটা। তালটা অ্যাড করে দিয়ে আমি ওর মধ্যে ভালো করে মিশিয়ে নেব। আগেই বলেছি এটা একটা তাল কদম মিষ্টি, তো এটাও বেশ মিষ্টি মিষ্টি বানিয়ে নিলাম। তালের তিতো ভাবটা একদম কেটে যাবে। হয়ে গেছে। এবার তালটা ঠান্ডা করে নিয়ে আমি তার মধ্যে অ্যাড করে দিলাম ময়দা আর নুন। এবার পুরোটা একসঙ্গে ভালো করে মেখে নেব। মাখাটা খুব বেশি নরমও হবে না আর খুব বেশি শক্তও না, মিডিয়াম রাখতে হবে। মাখাটা আমার বেশ নরম হয়ে গেছে, তো আমি আরেকটু ময়দা অ্যাড করে নিচ্ছি তার সঙ্গে। এবারে মাখাটা পুরো পারফেক্ট হয়ে গেছে। ভালো করে ঠেসে নেওয়ার পর আমি দুটো ডো করে নিয়েছি। এরপর আমি ছোট ছোট লেচি বানিয়ে নিচ্ছি, আর লেচিটার মধ্যে একটু করে ছোটো ছোটো খুলি বানিয়ে নিয়ে তার মধ্যে নারকেলের পুর দিয়ে দিচ্ছি। নারকেলের পুর দিয়ে বন্ধ করে গোল গোল করে নেওয়ার পর আমি এটা মিশিয়ে নিচ্ছি। যা আগে থেকে আমি দেরাদুন রাইস ভিজিয়ে রেখেছিলাম, ভিজিয়ে ভালো করে আমি ঝরঝরে করে নিয়েছি জলটা ঝরিয়ে। তার মধ্যে আমি তালের লেচিটা পুরো ঘুরিয়ে নিলাম। গায়ে দেখো খুব সুন্দর করে ওই দেরাদুন রাইসগুলো লেগে গেছে। এরপর আমি মিডিলে একটু ফুড কালার অ্যাড করে দিচ্ছি। এইভাবে আমি পুরো তাল কদম মিষ্টিগুলো বানিয়ে নিয়েছি, অনেকগুলো পুরো রেডি হয়ে গেছে। গায়ে দেরাদুন রাইসগুলো লেগে আছে, যা কদমের মতো সিদ্ধ হলেই বেশ ফুলে উঠবে। এরপর আমি এটা স্টিমে দেওয়ার জন্য একটা স্টিলের একটা ছাঁকনির মধ্যে নিয়ে নিয়েছি, জায়গার মধ্যে যা ফুটো ফুটো আছে এর মধ্যে দিয়ে স্টিমগুলো ভিতরে যাবে। আর হাঁড়ির মধ্যে আমি আগেই জল গরম করে নিয়েছিলাম, আর একদম ফুটন্ত গরম জলের ওপরে বসিয়ে দিলাম তাল কদমের মিষ্টিগুলো।
আর এটা ভালো করে একটা বন্ধ করে দিলাম। দেখো কত সুন্দর তাল কদম মিষ্টি পুরো রেডি হয়ে গেছে। ভালো লাগলে আমার চ্যানেলকে লাইক করো, শেয়ার করো আর সাবস্ক্রাইব করো।